আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের কোটার বিষয়ে আদালতে রিভিউ করা হবে বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক বলেছেন, মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরির বয়স নেই, দয়া করে আদালত শুনবেন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটার বিষয়টি নিয়ে আবার আপিল বিভাগে যাওয়ার কথা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তিনি বলেছেন, আমাদের মুক্তিযোদ্ধার সন্তানদের আর চাকরির বয়স নেই, এই বিষয়টি আদালতকে জানাবেন তারা। শুক্রবার দুপুরে নরসিংদীতে এক আয়োজনে তিনি এসব কথা বলেন। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনে সহিংসতায় নরসিংদীর পাঁচদোনায় হামলায় ক্ষতিগ্রস্ত সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন পরিদর্শন করতে সেখানে যান ৭১ রণাঙ্গনের এই মুক্তিযোদ্ধা। পরে নরসিংদীর বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে মত বিনিময়ে অংশ নেন তিনি। তিনি বলেন, মহামান্য আদালত রায় দিয়েছে আন্দোলনের প্রেক্ষাপটে মেধার ভিত্তিতে ৯৩ ভাগ, আমরা অভিনন্দন জানিয়েছি, কিন্তু আমাদের জন্য মুক্তিযোদ্ধা কোটায় যে ৫ ভাগ, সেটা নিয়ে মহামান্য আদালতের কাছে আমরা রিভিউ চাইব। ওনাদের হয়তো জানা ছিল না বর্তমানে বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকরির কারো বয়স নেই, তাহলে কারা পাবে সে বিষয়ে মুক্তিযোদ্ধাদের মতামত দয়া করে মহামান্য আদালত শুনবেন, আমরা সেই ব্যবস্থা করব। এ রায়ে মুক্তিযোদ্ধাদের মধ্যে রক্তক্ষরণ হয়েছে মন্তব্য করে তিনি বলেন, সেটা আইনি প্রক্রিয়া কিভাবে দূর করা যায় আমরা ভবিষ্যতে ব্যবস্থা নেব। সরকারি চাকরিতে প্রবেশের সর্বশেষ বয়সসীমা এখন ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটায় কারো বয়স ৩২ হলে তিনিও আবেদনের সুযোগ পাবেন। ২০১৮ সালের আগ পর্যন্ত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা ছিল ৩০%। এর বাইরে ১০% করে জেলা ও নারী কোটা, ৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা ও ১% ছিল প্রতিবন্ধী কোটা। ওই বছর কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সব কোটা তুলে দেয়। ২০২১ সালে মুক্তিযোদ্ধার ৭ সন্তান বিষয়টি নিয়ে হাইকোর্টে রিট করলে জুনের শেষে সেই পরিপত্র অবৈধ ঘোষণা করা হয়। এর প্রতিক্রিয়া ফের আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনে এক পর্যায়ে সহিংসতা ছড়িয়ে পড়ে, বিভিন্ন রাষ্ট্রীয় সম্পত্তিতে বেপরোয়া হামলা হয়েছে। সরকারের অভিযোগ, কোটা আন্দোলনের সুযোগ নিয়ে সরকার বিরোধীরা এই কাজ করেছে। নরসিংদীতে কারাগারে হামলা করে সব অস্ত্র লুট করে বন্দীদের বের করে আনা হয়েছে। এমনকি যারা বের হতে চায়নি তাদেরকে পেটানো হয়েছে। হামলা হয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সেও। এমন সংঘাতময় পরিস্থিতিতে জারি হয়েছে কারফিউ। প্রতিদিন কয়েক ঘন্টা শিথিল থাকলেও এক সপ্তাহ পেরিয়ে গেছে, এখনও সেনা সদস্যের টহল আছে রাজপথে। এই পরিস্থিতিতে গত রোববার আপিল বিভাগ এক রায়ে সকল শ্রেণীর চাকরিতে ৭% কোটা নির্দিষ্ট করে দেয়। এর মধ্যে ৫% পাবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানরা। বাকি ১% করে সংরক্ষিত থাকবে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য। সেই আদেশ মোতাবেক সরকার এরই মধ্যে প্রজ্ঞাপন জারি করেছে। ফলে মুক্তিযোদ্ধা কোটার সুবিধা আর আগের মতো রণাঙ্গনের যোদ্ধাদের নাতি নাতনিরা পাবে না।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী কথা বলেন নরসিংদীতে হামলা নিয়েও। তিনি বলেন, এই পাঁচদোনা এক সময় দেশবাসীকে অনুপ্রেরণা জুগিয়েছিল, এবার এই পাঁচদোনায় আঘাত দেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। নরসিংদীতে কি দেখলাম আমরা? জেলখানা আক্রমণ করল, কাদেরকে ছুটিয়ে নেওয়ার জন্য দুইজন মহিলা জঙ্গি সহ আরও 7 জন কুখ্যাত জঙ্গি ছিল সেখানে। উদ্দেশ্য ছিল জঙ্গিদের নেওয়া, অন্যদেরও যেতে বাধ্য করেছে। আমরা পত্রিকায় পড়েছি। সে সময় তিনি আরও বলেন, আমরা 1971 সালে তাদের পরাজিত করেছিলাম, কিন্তু বিষ দাঁত ভেঙে দিতে পারি নাই। এবার শুধু পরাজিত করলেই হবে না, তাদের বিষ দাঁত যেন ভেঙে দিতে পারি। নরসিংদী ডিসি বদিউল আলমের সভাপতিত্বে আয়োজনে এ সময় খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি মুক্তিযোদ্ধা শাহজাহান খান, নরসিংদী সদর আসনের সংসদ সদস্য Mohammad Nazrul Islam Hero, police super Mohammad Mustafizur Rahman, মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের সাবেক চেয়ারম্যান হেলাল মোর্শেদ খানও উপস্থিত ছিলেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।